সম্পূর্ণ অর্গানিক ঘরে বসে লেবু গাছের যত্ন এই সময় এসে খুব দ্রুতভাবে ফুল ও ফলের দেখা মিলবে। জুলাই ও আগস্ট মাসে লেবু গাছের যত্ন, ছোট লেবু গাছের যত্ন এবং যেসব গাছে লেবু এসেছে সেই গাছের যত্ন ও পরিচর্যা। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? কেমন আছো আমার বন্ধুরা? প্রথমেই তোমাদের ছোট গাছের লেবু দিয়ে শুরু করব। যাদের বাড়িতে ছোট লেবু গাছ রয়েছে, ধরো ছোট টবে রয়েছে, তাদের অবশ্যই সেই টব থেকে অন্য টবে রিপোর্টিং করে নিতে হবে। আর যদি বড় গাছ থাকে তাহলে দরকার নেই, বড় টব বা বড় গাছ থাকে তাহলে আর দরকার নেই, সেখানে শুধু খাবার দিয়ে দিলেই হবে। তবে মাটি অবশ্যই খুঁচিয়ে খাবারগুলো দিতে হবে। আর সেই খাবারের আর সেই খাবারের ভিতরে যা যা থাকবে অবশ্যই তোমাদের বলবো এই ভিডিওতেই। খাবারগুলোর মধ্যে থাকবে নাইট্রোজেন ও ক্যালসিয়াম, ফসফরাস এই জাতীয় খাবার, যা গাছকে খুব দ্রুত বাড়াতে সাহায্য করবে এবং তাড়াতাড়ি গাছ থেকে ফলন পাওয়া যাবে যদি গাছের গ্রোথ ভালো থাকে। তাহলে যে খাবারগুলোর কথা বললাম সেটা এখন কিভাবে পাবো দেখো। এখানে একটা কথা না বললেই চলে না, সেটা হলো আমরা ঘরে বসেই কিন্তু এই খাবারগুলোর গাছের জন্য পেতে পারি। দেখো, নাইট্রোজেন পেতে হলে আমরা প্রতিদিন যে চা খাই সেই চায়ের পাতায় আছে, আর ক্যালসিয়াম পেতে হলে যে ডিমগুলো আমরা বাড়িতে খেয়ে থাকি তার খোসা থেকে পেয়ে থাকি, এবং পেঁয়াজ দিয়ে যে আমরা রান্নাটা প্রতিদিন করি সেই পেঁয়াজের খোসায় কিন্তু প্রচুর ফসফরাস ও পটাশ পেয়ে থাকি। এই সমস্ত খাবার আমাদের হাতের কাছে সব সময় কিন্তু পাওয়া যায়, এবং পুরনো গোবর এক বছরে সেটাও কিন্তু ভালো করে মাটিতে মিশিয়ে নেওয়া যায়। এই ডিমের খোসা, পেঁয়াজের খোসা, চায়ের পাতা, পুরনো শুকনো গোবর এগুলো দিয়েই কিন্তু সারা বছর গাছে আমরা ব্যবহার করতে পারি। কিভাবে সংরক্ষণ করব এই সব কিছুর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলেই দেখে আসতে পারো। তাহলে বুঝতে পারবে কিভাবে গাছের জন্য উপযুক্ত করে নেওয়া যায় এবং কিভাবে ব্যবহার করতে হয়। বন্ধুরা, এই সময় লেবু গাছের আমার মতো যাদের বাড়ির আঙিনায় আছে ও যাদের ছাদে রয়েছে কিভাবে লেবু গাছের যত্ন নিবে সেটি নিয়েই আলোচনা করব। বন্ধুরা, এই যে কিছুদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হয়ে গেল, এখন এই মুহূর্তে এসে যদি এই পরিচর্যাগুলো করে নেওয়া যায় তাহলে আশা করি সামনে যে ডিসেম্বর মাস শুরুর দিকে লেবু গাছ থেকে ফুল এবং ফলের দেখা মিলবে। প্রথমে আমাদের যা করতে হবে লেবু গাছে সেটি হলো, যদি ছোট লেবু গাছ হয়ে থাকে আর লেবু গাছটি যদি ছোট টবে থাকে তাহলে গাছটি সেখান থেকে বড় একটি টবে কিছু জৈব খাবার যেমন পুরনো শুকনো গোবর, কিছু ঘরে থাকা কম্পোস্ট থাকা কম্পোস্ট সেটা যে কোনো কম্পোস্ট হতে পারে, কিছু কিছু কেঁচো সার ও ভার্মি কম্পোস্ট থাকলে সেটাও মাটিতে মিশিয়ে নেওয়া যেতে পারে। সাথে কিছু নিম খোল ও চা পাতা এবং ডিমের খোসার কম্পোস্ট, এই সব কিছু দিয়ে একটি খাবার তৈরি করে মাটির সাথে মিশিয়ে গাছটি বসিয়ে দিলেই হয়ে যাবে এবছরের জন্য উপযুক্ত লেবু গাছের খাবার।
এই খাবারটা শুধু যে লেবু গাছের চারার ক্ষেত্রে প্রযোজ্য এমনটা নয়, বড় লেবু গাছের জন্যও কিন্তু প্রযোজ্য। যেমন যেসব লেবু গাছে ফলন দিয়েছে, এখন ফলন শেষ, সেই সব লেবু গাছেও কিন্তু একই খাবার দিতে হবে, তবে পরিমাণটা ছোট গাছের তুলনায় একটু বেশি দিতে হবে। এখানে আমি নিমখোলের কথা বলেছি বন্ধুরা, তবে যাদের কাছে নিমখোলটা নেই বন্ধুরা, তারা তোমরা কিন্তু হলুদের গুঁড়ো ও সামান্য পরিমাণে ম্যানসার ছত্রাকনাশকটা দিয়ে দিতে পারো, দিলেই হয়ে যাবে। তবে লেবু গাছে খুবই চুনের মাটি পছন্দ করে, পারলে মাটি মাটিতে একটু চুন মিশিয়ে দিবে, অনেক দুর্দান্ত কিন্তু একটি খাবার হয়ে যাবে, লেবু গাছগুলো পেয়ে যাবে এই চুনটা যদি মাটির সাথে দিয়ে দিতে পারো। কারণ চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে ও বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া, ছত্রাক, বিশেষ করে এখন তো বর্ষা মাস, বিভিন্ন রকমের মাটিতে ফাঙ্গাস লাগে, তো এই চুনের মাটিটা দিলে কোনো রকমের ফাঙ্গাস লাগবে না, গাছটা খুব ভালো হবে। চুনের মাটিটা গাছটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবে এবং চুনের মাটিটাও খুব মাটি উর্বর থাকবে। আর লেবু গাছ যেহেতু এছাড়াও প্রতি মাসে একবার করে চুনের হাফ চামচ করে পানির সাথে গুলে লেবু গাছে দিয়ে দেবে, এতে করে লেবু গাছ কখনোই ফাঙ্গাস লাগবে না, লেবু গাছ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে যাবে এবং চুনের মাটিটা লেবু গাছে প্রচুর পছন্দ করে, কোনো রকমের ব্যাকটেরিয়া হবে না। তো এছাড়া প্রতি মাসে তোমরা একবার করে কিন্তু অবশ্যই দিবে লেবু গাছের মাটিতে, দিলে কখনোই লেবু গাছেগুলো ক্যালসিয়াম ও ছত্রাক ব্যাকটেরিয়ার হাত থেকে তোমাকে রক্ষা করবে, যা লেবু গাছ দ্রুত খুবই পছন্দ করে এই চুনের মাটি। এর সাথে মাটির আগাছাগুলো পরিষ্কার করে রাখতে হবে তোমাদের সবসময়, আর অবশ্যই তোমাদের লেবু গাছগুলো রোদ্রে রাখতে হবে, রোদ পায় সেরকম জায়গায় বসাতে হবে। আর প্রতি মাসে একবার ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং পনেরো দিন পর পর যে কোনো কীটনাশক সাইফারমেথ্রিন জাতীয় ওষুধগুলো ব্যবহার করতে হবে, তাহলেই গাছ কোনো রকমের রোগ বালাই আসবে না, গাছের পাতা সুন্দর থাকবে ও যে খাবারগুলো মাটিতে দিবে সবগুলো খাবার গাছ খুব সুন্দরভাবে খেয়ে অনেক বড় ও ঝোপালো হবে, নতুন ডালপালা ও কুশি শাখা প্রশাখা নিয়ে গাছগুলো ঝোপালো হবে। আর অবশ্যই এই খাবারগুলোর পাশাপাশি তোমাদের চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, তারপরে তোমাদের পেঁয়াজের খোসার পানি প্রতি মাসে দুবার লেবু গাছে দিয়ে যাবে। শুধু লেবু গাছে নয়, তোমার বাগানের যে সমস্ত গাছগুলো আছে সবগুলো গাছেই তুমি এই খাবারগুলো দিয়ে যেতে পারো। এতে করে বাগানে লেবু গাছের পাশাপাশি সব গাছই তোমার সমস্ত পুষ্টির উপাদান গাছগুলো পেয়ে বাড়তেই থাকবে। আর অবশ্যই মাটি লেবু গাছে শুকনো ঝরঝরা রাখতে হবে, একেবারে বেশি ভেজা ও শুকনো মাটি যেন না হয় সেদিকে খেয়াল রেখে গাছের যত্নগুলো নিতে হবে। লেবু গাছ কখনোই কিন্তু অতিরিক্ত ভেজা মাটি পছন্দ করে না। তো বন্ধুরা, এইভাবে করে লেবু গাছগুলো তোমরা যত্নগুলো করতে থাকো একেবারে ডিসেম্বর মাস পর্যন্ত। ডিসেম্বর মাস যখন চলে আসবে তখন এই খাবার বন্ধ রাখতে হবে এবং গাছের গোড়া কোনোভাবেই কিন্তু খোঁচানো যাবে না, কোনোভাবেই কিন্তু অতিরিক্ত পানি দেওয়া যাবে না, পানি সেচ একেবারেই বন্ধ রাখতে হবে। এর কারণ তখন আমাদের লেবু গাছগুলোর ভিতরে ফুল আসা শুরু হবে। যদি তখন নাইট্রোজেন জাতীয় খাবার দেই এবং গাছের মাটি খোঁচাই ও অতিরিক্ত পানি ব্যবহার করি তাহলে আর ফুল ও ফলের আশা করা যাবে না। আর এই ভুলগুলো আমরা বেশিরভাগ বাগানিরাই কিন্তু করে থাকি। কখন কোন সময় কোন গাছে কী খাবার দিতে হয় তা আমরা বেশিরভাগ বাগানিরাই কিন্তু জানি না। আর সেই জন্যই কিন্তু আমাদের গাছগুলো থেকে সময় মতো আমরা ফুল এবং ফলন পাই না। যখন ফুল এবং ফল আসার সময় হবে তখন নাইট্রোজেন জাতীয় খাবার বন্ধ রেখে মানে গাছের বৃদ্ধি থামিয়ে দিয়ে সেখানে পটাশ জাতীয় খাবার চালিয়ে যেতে হবে, তাহলেই সময় মতো আমরা ফুল ও ফলের আশা মিলবে। তা না হলে কখনোই ফুল ও ফলের দেখা কিন্তু আমাদের গাছ থেকে মিলবে না। শুধু গাছ ঝাঁকড়া হবে, লতা পাতা দিয়ে গাছ ভরে যাবে, হ্যাঁ, এবং গাছ শুধু বাড়তেই থাকবে, এইভাবে কোনো রকমের ফুল আসতে চাইবে না। সেই জন্য আমাদের যখন ফুল এবং ফলের সময় হবে নাইট্রোজেন জাতীয় খাবারগুলো বন্ধ রেখে পটাশ জাতীয় খাবার চালিয়ে যেতে হবে। তো ডিসেম্বর মাস থেকে যেহেতু লেবু গাছের ফুল আসা শুরু হয়, তোমরা এইভাবে করে খাবারগুলো চালিয়ে যেতে থাকো লেবু গাছে, দেখবে কিছুদিন পর তোমাদের লেবু গাছের চেহারাই পাল্টে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা এইভাবে করে ডিসেম্বর মাস পর্যন্ত লেবু গাছের যত্নগুলো করো। খুব শীঘ্রই ডিসেম্বর মাস থেকে ফুল ও ফল আসা পর্যন্ত কিভাবে যত্নগুলো করবে সেই ভিডিও আমি তোমাদের সামনে আবার নিয়ে আসব। কোনোভাবেই লেবু গাছে পানি দেওয়া যাবে না, এর কারণ তখন আমাদের লেবু গাছগুলোর ভিতরে ফুল আসা শুরু হবে। যদি তখন নাইট্রোজেন জাতীয় খাবারগুলো আমরা চালিয়ে রাখি এবং গাছের মাটি খোঁচাই ও অতিরিক্ত পানি ব্যবহার করি তাহলে কিন্তু তখন আর ফুল আর ফলের আশা করা যাবে না। তখন কিন্তু সেই নাইট্রোজেন জাতীয় খাবার পেয়ে এরা কিন্তু গাছ শুধু বাড়তেই থাকবে এবং ঝোপালো হতে থাকবে। তার জন্য কি করতে হবে, ডিসেম্বর মাস পর্যন্তই আমাদের লেবু গাছগুলো নাইট্রোজেন জাতীয় ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো দিয়ে যেতে হবে। যখন ফুল এবং ফলের আসা শুরু হবে, আমি জানি যে জানুয়ারি থেকেই কিন্তু অনেকে ডিসেম্বর মাস থেকেও আসা শুরু হয় লেবু গাছের ফুল এবং ফল। তো আমাদের জন্য সেজন্যই আমাদের ডিসেম্বর মাস পর্যন্তই কিন্তু এই নাইট্রোজেন জাতীয় খাবারগুলো চালিয়ে যেতে হবে। ওই পর্যন্ত কিন্তু তার বাইরে কিন্তু আমাদের যাওয়া যাবে না। তখন কিন্তু আমাদের একেবারেই খাবার বন্ধ করে দিতে হবে এবং মাটিগুলো একেবারে শুকনো করে রাখতে হবে। প্রয়োজন না হলে কোনোভাবেই কিন্তু আমরা মাটিগুলো খোঁচাবো না, একদম কোনোভাবেই পানি দেওয়া যাবে না। আর এই ভুলগুলো আমরা বেশিরভাগ বাগানিরা করে থাকি। কখন কোন সময় কোন গাছে কি খাবার দিতে হয় তা আমরা বেশিরভাগ বাগানিরাই কিন্তু জানি না। আর সেজন্যই কিন্তু আমাদের গাছগুলো থেকে সময় মতো ফুল এবং ফল আমরা পাই না। যখন ফুল এবং ফল আসার সময় হবে তখন নাইট্রোজেন জাতীয় খাবার বন্ধ রেখে, মানে গাছের বৃদ্ধি থামিয়ে দিয়ে সেখানে আমাদের শুধু পটাশ জাতীয় খাবার চালিয়ে যেতে হবে। তাহলে সময় মতো কিন্তু আমরা ফুল এবং ফলের আশা আমাদের গাছ থেকে মিলবে।
কারণ এখন এখনও অনেক সময় হাতে আছে আমাদের লেবু গাছ থেকে ফুল এবং ফলের। তো আমরা এখন যাতে আমাদের গাছগুলো খুব সুন্দর এবং সুন্দরভাবে বাড়ে এবং যাতে করে আমরা সামনে খুব সুন্দরভাবে ওই গাছ থেকেই খুব ভালো একটি ফলন পাই, সেজন্য আমাদের এখন বর্তমানে যা করতে হবে সেই যত্নের কথাগুলোই আমি কিন্তু তোমাদের সামনে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের এক ভিডিওতে এত কিছু বলতে গেলে অনেকটা সময় হয়, অনেকটা ভিডিও লম্বা হয়ে যায়। তো দেখো, আমি তোমাদের ডিসেম্বর মাসের সময় মতো তোমাদের সামনে আমি ভিডিও টিপস নিয়ে আসব। তখন তোমরা কিভাবে গাছের যত্নগুলো করবা, ফুল আসবে কিভাবে, বেশি ফুল কিভাবে পাবা, কিভাবে ফুলগুলো তোমাদের ঝরবে না, কিভাবে তোমরা ফলনগুলো পাবে এবং ফলনগুলো কিভাবে তোমরা বাঁচাতে পারবে, একটি ফলনও ঝরবে না, সেই সমস্ত কিছুর ভিডিও আমি আবার তোমাদের সামনে ডিসেম্বর মাসে নিয়ে আসব। গাছ সুন্দর করে করে করতে পারবে, ফলনের আশা করা যাবে। আর এক ভিডিওতে সব কিছু বলতে গেলে অনেক বড় ও লম্বা হয়ে যায় ভিডিও। তাই খুব শীঘ্রই ডিসেম্বর মাস থেকে কিভাবে লেবু গাছের যত্নগুলো করবা ভিডিও নিয়ে আসব। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এবং ছোট্ট একটি কমেন্ট করে যাবা, যাতে করে তোমাদের কমেন্ট পেয়ে তোমাদের সুন্দর সুন্দর টিপস দেওয়ার আগ্রহটা তোমাদের এই আপুর বেড়ে যায় তোমাদের জন্য। তো দেখো, এই আমার যে টিপসগুলো আমি সব সময় আমার নতুন যে বাগানি ভাই বোন আছো, যারা ভাবতেছো যে বাড়ির আঙিনায় আমার মতো এরকম দু চারটা গাছ করবে, আর যারা আমার বন্ধুরা আছো যারা ছাদ বাগানে বাগান করো, তারাও কিন্তু অনেক সময় অনেক কিছুই জানো না, তো তাদের জন্যই কিন্তু আমার ভিডিওগুলো সব সময় তোমাদের জন্য এই টিপসগুলো আমি দিয়ে থাকি, যাতে করে তোমরাও আমার মতো ঘরোয়াভাবে অর্গানিকভাবে একদম সম্পূর্ণ বিনা পয়সা ঘরে বসে বসে কিভাবে তোমরা কোনো টাকা পয়সা ছাড়াই বাগান একটি সুন্দর করে নিতে পারবা, সেই ভিডিও টিপসগুলো আমি সবসময় তোমাদের মাঝে দিয়ে থাকি। তো ভালো থাকবে, আজকে আর ভিডিওটি লম্বা করবো না, এখানেই রেখে দিলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।